শুরু হয়ে গেল সরাসরি যুদ্ধ। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বহুদিনের বৈরিতা থাকলেও এই প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান। দুই শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ঠেকিয়ে দেয়া হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইরানের রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসি এক বিবৃতিতে ইসরায়েলি ভূখণ্ডে হামলার বিষয়টি নিশ্চিত করে বলেছে, তারা দখলকৃত ভূমিতে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে আঘাত করে হামলা চালিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীও ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েল ও অন্য কয়েকটি দেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোনের গতিরোধ করেছে, যার বেশিরভাগই হয়েছে ইসরায়েলের আকাশ সীমার বাহিরে। বহু বছর ধরে ছায়া যুদ্ধ চলতে থাকার পর এই প্রথম দুই প্রতিদ্বন্দ্বী দেশ প্রথমবারের মতো সরাসরি সংঘাতে লিপ্ত হল। আজ রাতে ইরানের দিক থেকে এই হামলা একটি মারাত্মক ঘটনা বলেছেন ইসরায়েলের ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি। তিনি বলেন, আমাদের সহযোগী ও অংশীদারদের সঙ্গে মিলে আমরা ইসরায়েল রাষ্ট্র ও জনগণকে রক্ষায় সর্বশক্তি নিয়োগ করেছি। তিনি জানান, দুশোর মতো ঘাতক ড্রোন, ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তিনি বলেন, এর বড় অংশই ইসরায়েল ও এর অঞ্চল জুড়ে তার পার্টনাররা রুখে দিয়েছে। তিনি বলেন, কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত করেছে এবং একটি ক্ষেপণাস্ত্র সামরিক ঘাঁটির সামান্য ক্ষতি করেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইরান ও তার প্রক্সিদের হুমকি থেকে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের অঙ্গীকার, আমরা অবিচল, ন্যাশনাল সিকিউরিটি টিমের সাথে বৈঠকের পর বলেছেন হ্যাগারি। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী ঋষি সুনাক ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়ে ইসরায়েলের নিরাপত্তা অক্ষুণ্ণ রাখতে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছেন। হামলার নিন্দা করে দেয়া বিবৃতিতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরিস সব পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। ওদিকে চলতি সপ্তাহের শুরুতেই ইসরায়েলের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রীরা সতর্ক করে বলেছেন, ইরান ইসরায়েলে হামলা করলে ইসরায়েলও ইরানে পাল্টা হামলা করবে। বেশ অনেক বছর ধরেই ইরানে হামলার পটভূমি তৈরি করে আসছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তার মিত্ররা। তারই প্ল্যানস্বরূপ একের পর এক হামলা, অবরোধ দিয়ে আসছিল ইরানের বিরুদ্ধে এই দেশগুলো। সম্প্রতি কিছুদিন পূর্বে গত বছর ইরানের সর্বোচ্চ একটি নেতাকে হত্যা করার পর ইরানও ঠিক পাল্টা একটি হামলা করে। তার জবাবস্বরূপ ইসরায়েল গত কিছুদিন পূর্বে দামেস্কে একটি হামলা করে, যেখানে সিনিয়র সেনারা নিহত হন।
তার ফলস্বরূপ ইরানও হামলা চালিয়ে বসল ইসরায়েলে। এখন দেখা যাক ইসরায়েল কি করে। সম্ভবত ইসরায়েল এবং তার লেজুররা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, এই লেজুরগুলো সহ মিলে তারা হামলা চালিয়ে বসবে ইরানে এবং ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হবে এই দেশগুলি। একের পর এক মুসলিম বিশ্ব ধ্বংস করার পর এবার পিছু নিয়েছে ইরানের। সর্বাত্মক এই যুদ্ধ চলতে থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে এখান থেকেই। বড় বড় শক্তিগুলোর এখন ইরানের পাশে থাকা উচিত এবং মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলকে হটিয়ে দেওয়া এখন সময়ের দাবি।